একটি ছোট্ট রাস্তা নির্মাণ করতে অনেক ক্ষেত্রে মাসের পর মাস সময় লেগে যায়, কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি যে মাত্র চার দিনের একটু বেশি সময়ে তৈরি করা হয়েছে একশো কিলোমিটারেরও বেশি রাস্তা। এই ঘটনাটি ভারতের। এটি বাস্তবায়ন করেছেন গাজিয়াবাদ আলিগড় এক্সপ্রেসওয়ের কর্মী ও ঠিকাদাররা। অত্যাধুনিক প্রযুক্তিতে বিটুমিনাস কংক্রিট বিছিয়ে চোখের নিমিষে তৈরি হয়ে গেল মাইলের পর মাইল মসৃণ কালো চকচকে এক হাইওয়ে। মাত্র একশো ঘন্টার মধ্যেই তৈরি হলো একশো আঠারো কিলোমিটার হাইওয়ে। কিন্তু কিভাবে সম্ভব, কোন প্রযুক্তি বা ব্যবহার করল ভারত, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। দৈর্ঘ্য এবং উপাদান। গাজিয়াবাদ আলিগড় মূল এক্সপ্রেসওয়েতে নির্মিত রাস্তাটি একটি চিত্তাকর্ষক একশো কিলোমিটার বিস্তৃত। এটি বিটুমিনাস কংক্রিট ব্যবহারে নির্মিত। এটি একটি টেকসই এবং নির্ভরযোগ্য উপাদান যা এর শক্তি এবং দীর্ঘায়ুর জন্য পরিচিত। সড়কটি নির্মাণে প্রায় একান্ন হাজার আটশো ছিয়ানব্বই মেট্রিক টন বিটুমিনাস মিশ্রণ ব্যবহার করা হয়েছিল। বিটুমিনাস কংক্রিটের নিরবচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে মোট একশোটি বিটুমিন ট্যাঙ্কার এবং একশো বিশটি ডাম্পার মোতায়েন করা হয়েছিল। দুইশো জন কর্মী এবং প্রকৌশলীর একটি দল অক্লান্ত পরিশ্রম করে নির্ধারিত সময়ের মধ্যে এই দুর্দান্ত কাজটি সম্পন্ন করেছে। এই মর্যাদাপূর্ণ প্রকল্পের কাজটি পনেরো মে দুই হাজার তেইশ তারিখে দশটায় শুরু হয়েছিল এবং উনিশে মে দুই হাজার তেইশ তারিখের দুটার সময় শেষ হয়েছিল। আর এই সড়কটি Ghaziabad Aligarh expressway private limited, Larsen and Toubro লিমিটেডের সহযোগিতায় নির্মিত হয়। সংযোগ এবং গুরুত্ব। নবনির্মিত রাস্তাটি শিল্প এলাকা, কৃষি অঞ্চল এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন সেক্টরের সাথে সংযোগ স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য রুট হিসেবে কাজ করবে, যা পণ্য ও পরিষেবা নির্বিঘ্নে চালককে উৎসাহিত করবে, যার ফলে এই অঞ্চলে অর্থনৈতিক উন্নয়ন হবে। কাভারেজ এবং প্রভাব। গাজিয়াবাদ আলিগড় সড়কটি উত্তরপ্রদেশের বেশ কয়েকটি শহরকে কাভার করে, যার মধ্যে রয়েছে দাদরি, গৌতম বুদ্ধনগর, সিকান্দ্রাবাদ, বুলন্দশহর এবং খুরজা। এই বিস্তৃত কাভারেজ নিশ্চিত করে যে উন্নত সংযোগের সুবিধাগুলো রাজ্যের বিভিন্ন সম্প্রদায় এবং শিল্পের কাছে পৌঁছেছে। কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি জানান, চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের অংশ এটি। গাজিয়াবাদ ও আলিগড়ের মাঝের এই অংশ একটি গুরুত্বপূর্ণ রাস্তা। এর মাধ্যমে বেশ কিছু কলকারখানা, কৃষি অঞ্চল এবং গুরুত্বপূর্ণ বাণিজ্য রুট হিসেবেও এটি কাজ করবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই কাজের প্রশংসা করেন। তিনি টুইট করে বলেন, খুব গুরুত্বপূর্ণ একটি হাইওয়ে রুটে উল্লেখযোগ্য সাফল্য। এর মাধ্যমেই আরও উন্নত পরিকাঠামোর জন্য কাজের গতি এবং আধুনিক পদ্ধতিকে কাজে লাগানোর প্রয়োজনীয়তা আরও স্পষ্ট হল। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি গাজিয়াবাদ আলিগড় এক্সপ্রেসওয়ের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।